নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়নের জনতা বাজার উপর দিয়ে বয়ে যাওয়া ভুলুয়া নদীর ভাঙ্গনে ক্রমশ ভাঙছে বাড়িঘর। এ পর্যন্ত নদী ভাঙ্গনে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছেন শত শত পরিবার। বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে শত শত এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার। তিন সেপ্টেম্বর মঙ্গলবার বেলা এগারোটায় চরজব্বর ইউনিয়নের জনতা বাজার ভুলুয়া খালের উপর ঘণ্টাব্যাপী মানববন্ধন করে। বক্তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলেন, ভুলুয়া নদীতে নতুন ব্লক বাঁধ নির্মাণ করে হাজার হাজার পরিবারকে বেঁচে থাকার সুযোগ করে দেন। এরপর ভুক্তভোগী নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো মানববন্ধনে বক্তব্য রাখেন। বিশিষ্ট সমাজসেবক পরিবহন নেতা অলি উদ্দিন হাওলাদার, ভুক্তভোগী নদী ভাঙ্গা আব্দুল হান্নান, সোহরাব হোসাইন, আমেনা বেগম, রহিমা খাতুন, আব্দুল কাদের, আব্দুল মতিন, সালেহউদ্দিন ড্রাইভার, মাওলানা হারুন, জোবায়ের, আব্দুল আহাদ প্রমুখ।
বাঁধ চাই, বাঁধ চাই। ভুলুয়া নদী ভাঙন রোধে। বাঁধ চাই, বাঁধ চাই। বাঁধ চাই, বাঁধ চাই। বাঁধ চাই।